মা গো মা, তোমার ছেলে মা প্রবাসে ভালো নাই মা, খুবই কষ্টে আছে মা, সত্যি কথা খুব কষ্টে আছে। এখন আর তোমার মতো কেউ আমাকে গালি দিয়ে বলে না যে কাজে যা। এখন তোমার ছেলে নিজে থেকে দায়িত্ব বানায় গেছে। এক সময় ছিল তোমার ছেলেকে তুমি অনেক শাসন করতে কাজের জন্য, অনেক গালাগালিজ করতে, কিন্তু এখন আর তোমার ছেলে আগের মতো নাই মা। ভোর 6টার সময় কামের জন্য প্রস্তুত হয়ে দেয়। খুব মিস করি মা, তোমার ওই বকাগুলো খুব মিস করি আমি, প্রচণ্ড মিস করি যে তুমি আমাকে অনেক গালি দিতে, আমাকে অনেক বকা দিতে, আমি কামে যেতাম না, আমি বাদাম মেয়ে, আমি ঘরে ঘুমায় থাকতাম, আমাকে অনেক গালি দিতে মা। সে আসলে ওই গালির ভিতরে যে এরকম মজা থাকবে আমি কখনোই ভাবি নাই, কখনোই আমি ভাবি নাই যে ওই গালির ভিতরে এরকম মজা আছে। এখন সেগুলো বুঝি যে আসলে মা কি অমূল্য সম্পদ। প্রবাসে যারা থাকে তারা বোঝে যে মা কি অমূল্য সম্পদ, দেশের লোক কখনো বোঝে না। তোমার এই রান্না, এখন তোমার ছেলে নিজেই রান্না পারে, নিজেই রান্না বান্না করে খায়। তোমার ছেলে অনেক দায়িত্ব বানায় গেছে, আগের মতো নাই মা। এখন ঘুম থেকে উঠে নিজেই রান্না, নিজেই পাক, নিজে গোসল, নিজে সব কিছু, আবার অফিস, আবার বাড়ির একটা যে সংসার দায়িত্ববান লোক, সেই লোকটা হয়ে গেছে। আমি কখনোই ভাবি নাই যে আমি কখনো সংসারের প্রতি এরকম দায়িত্ববান লোক হয়ে যাব। আমি কখনোই ভাবি নাই যে আমার সংসারে আমি নিজেই হাল ধরবো। আমি কখনো ভাবি নাই যে আমি দেশে যেগুলো ক্ষতি করতে হয়েছি সেই ক্ষতিপূরণ আমি নিজেই শোধ করব। তোমার ছেলে এখন মা ভালো নাই প্রবাসে, তোমাকে খুব মিস করে, আমার দেশকে আমি খুব মিস করি ভাই। আমরা একসময় দেশে থাকতাম, আমিও থাকতাম, তুমিও থাকতে, যে আমরা দেশে সবসময় দেশে কারেন্ট থাকতো না, আপনার দেশে ধরেন আপনার লোডশেডিং হতো, আমরা সরকারের অনেক বকা দিতাম, আমিও দিতাম। কিন্তু ভাই সত্যি কথা বলতে কি যে আপনার কারেন্ট থাকতো না, আপনার বিদ্যুৎ থাকতো না, আপনার সব কিছু দামি হইতে একটা মজা আছে ভাই, একটা ভালোবাসা আছে, একটা মায়া আছে। কিন্তু এখন সেগুলো নাই, এখন সেগুলো অনেক মিস করি। বাংলাদেশে সেই সব স্মৃতিগুলো এখন মিস করি, যে আপনার যে কারেন্ট থাকে না, মশার কামড়, কিন্তু একটা মজাই আলাদা ভাই। এখানে সব কিছু আছে, কিন্তু তারপরেও মনে হয় কী যেন নাই, কী যেন নাই ভাই। নিজের দেশ ভাই সবসময় সবাই মিস করে, আমিও মিস করি। তো যারা প্রবাসে আছেন তারা যে কেমন আছে, কী অবস্থা আছে, একমাত্র যারা প্রবাসে থাকে তারাই জানে। বাংলাদেশে কেউ এটা জানে না, কখনোই জানে না। একটা প্রবাসীর কষ্ট কখনোই বাংলাদেশিরা কেউ বুঝবে না। যারা প্রবাসে আছে তারাই বুঝবে যে একটা প্রবাসী কোন অবস্থায়, কী অবস্থায়, কী করে বাংলাদেশে, তারাই বুঝবে। আমার দেশের প্রবাসে কী অবস্থা আছে তারাই বুঝবে। তো আমি জানি যে এই ভিডিওটা হয়তো অনেকেই শেয়ার করবে, অনেকেই লাইক দেবে, হয়তো অনেকেই কমেন্ট করবে, কিন্তু এটা আমি যেটা বললাম সেটা কিন্তু আর মন থেকেই বললাম। এখন আর আমি আগের মতো নাই, অনেক দায়িত্ববান হয়ে গেছি, নিজের সংসারে খরচ দিই, নিজের চলি, প্লাস ভবিষ্যতে চিন্তা করি। এখন কিন্তু অনেক নিজ যত্নশীল হয়ে গেছি, নিজের প্রতি যা যত্নশীল হয়ে গেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন রিলেটেড ভিডিও চান।